এটা আপনি শুধু 3টা 4টা স্প্রে করে বাইর হবেন, 3 দিন নিশ্চিন্তে থাকবেন।
হুম।
যত ঘামান দৌড়ান যাই করেন ঘ্রাণ থাকবে।
হ্যাঁ।
9 PM, Eternal Touch, Lattafa Fakhar, Dark Door Intense.
আচ্ছা, হ্যাঁ। হুম।
আমাদের কাছে হচ্ছে পারফিউমের একটা সাম্রাজ্য।
জি ভাই।
কুমিল্লাতে আমরাই পারফিউমের একটা সাম্রাজ্য নিয়ে কাজ করতে।
আসসালামু আলাইকুম। যাদের শরীরে দুর্গন্ধ বেশি থাকে এবং যারা অ্যারাবিয়ান পারফিউম খুঁজেন এবং সুগন্ধি প্রিয় যারা আছেন তাদের জন্যই স্পেশাল এই ভিডিওটা। আর আমি আছি কুমিল্লা মনোয়ারপুর যে মাতৃভান্ডার, মাতৃভান্ডারের অপোজিটে পেলেন SR shopping mall. আর শপিং মলের দ্বিতীয় নম্বর গেটের ওই যে দেখা যায় যে অ্যারাবিয়ান পারফিউম। তো আজকে আইন ওই দোকানে যাই আর আপনাদেরকে অ্যারাবিয়ান পারফিউম যত আছে যত ধরনের সব কিছু দেখানোর চেষ্টা করবো। চলেন যাই। আসসালামু আলাইকুম সাইব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই আমি তো দৌড়াদৌড়ি করি, দেখা গেছে আমি সেন্ট দিলে 2 ঘন্টা 3 ঘন্টা পরে এটার গন্ধ জায়গা। আপনার কাছে এমন কোনো সেন্ট আসেনি যাতে লং লাস্টিং দেওয়া দিলে অনেক দিন যাইব?
কি বলেন ভাই, কি নাই আমার কাছে?
হ্যাঁ
আমার কাছে এমনও ফ্রেগ্রেন্স আছে যেটা আপনার 7-8 দিন, এমনকি কাপড় ধোয়ার পরেও ঘ্রাণ থাকবে।
হ্যাঁ।
কি লাগবে আপনার এটা শুধু বলেন।
কি কয় ভাই, আপনি দেখেন না ভাই কোনটা এটা দেখি না।
যেমন এটা একটা পারফিউম আছে, এটা আপনি শুধু 3টা 4টা স্প্রে করে বাইর হবেন, 3 দিন নিশ্চিন্তে থাকবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ। হুম।
যত ঘামান দৌড়ান যাই করেন ঘ্রাণ থাকবে।
হ্যাঁ। আচ্ছা।
কাপড় ধুইলে সাবানের ঘ্রাণ থেকেও পারফিউমের ঘ্রাণটা বেশি বাইর হবে। আমাদের কাছে হচ্ছে পারফিউমের একটা সাম্রাজ্য।
জি ভাই।
কুমিল্লাতে আমরাই পারফিউমের একটা সাম্রাজ্য নিয়ে কাজ করতেছি।
হ্যাঁ হ্যাঁ।
মিডল ইস্টের যে জনপ্রিয় পারফিউমগুলো আছে এগুলো আমাদের দেশের সবচেয়ে বেশি সুইটেবল।
জি ভাই। হ্যাঁ
ধরেন আপনি ব্লুডি শ্যানেল বিদেশ থেকে 25,000 30,000 টাকা দিয়ে নিয়ে আসছেন, আমাদের কাছে 2,000 টাকা অ্যারাউন্ড এই পারফিউমটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেম পারফরমেন্স যদি না পায় প্রোডাক্ট রিটার্ন দিয়ে যাবেন, কোনো অসুবিধা নাই।
হুম।
আর আমরা সবচেয়ে যে সুবিধাটা দেই সেটা হচ্ছে ফ্রেগরেন্স টেস্ট করে নিতে পারবে। আগে আপনি স্মেল দেখবেন, চেক করবেন, পছন্দ হলে তারপর ক্রয় করবেন।
আচ্ছা। হ্যাঁ।
9 PM, Eternal Touch, Lattafa Fakhar, Dark Door Intense, Sport, Lattafa Asad, এটা হচ্ছে সবেজ ইলিক্সার ইন্সপায়ার্ড, হায়াতি, খামরা, your touch, আপনার এদিকে দারিজ, রাসাসির অনেক সিরিজ বর্তমানে খুবই জনপ্রিয়।
হুম হুম
অর্থাৎ এক কথায় আমাদের 400+ ভেরিয়েশন আছে। সো এইখানে যদি কেউ পাড়া দেয়, ম্যান বলেন ওমেন বলেন, যাদের হালকা ঘ্রাণ পছন্দ, যাদের একটু বেশি ঘ্রাণ পছন্দ, চয়েস ছাড়া বের হওয়ার কোনো সম্ভাবনা নাই। এছাড়া যদি কেউ বলে ভাই আমার সেন্ট লাগবে না, আমার একটা রুম স্প্রে লাগবে, বা আমার বাজেট কম একটা বডি স্প্রে লাগবে, বা কেউ আতর দিতে পছন্দ করে আতর লাগবে, অর্থাৎ ফ্রেগ্রেন্সের যত সামগ্রী আছে এখানে এগুলো অ্যাভেলেবেল।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আপনারা শুধু দেখেন কি লাগবে।
অ্যাভেলেবেল। হ্যাঁ।
আমাদের মতো এয়ার ফ্রেশনার বাজার 10টা ঘুরলেও পাবেন না। এয়ার ফ্রেশনারের টাইপগুলো দেখেন।
হুম। ভাই জিনিসটা অরিজিনাল না ডুপ্লিকেট এই জিনিসটা বুঝলাম কেমনে?
আমরা সবগুলা প্রোডাক্ট অথেন্টিকেশন এবং অথেন্টিকেশন প্রুফ করে আমরা প্রোডাক্ট সেল করি, এই ব্যাপারে কারো কোনো সন্দেহ থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
অর্থাৎ আমরা এটাই এনশিওর করে দেই অথেন্টিক প্রোডাক্ট এবং প্রাইসটা বাজেট ফ্রেন্ডলি।
এটি কোন দেশি?
আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট দুবাইয়ের, আর বর্তমানে দুবাই হচ্ছে পারফিউমের মানে একটা সাম্রাজ্য বিস্তার করতেছে ওয়ার্ল্ড ওয়াইড।
হ্যাঁ। আচ্ছা দুবাই। হ্যাঁ। সাম্রাজ্য বিস্তার করে অবশ্যই। হ্যাঁ
আমাদের কাছে প্রচুর পরিমাণে আতর আছে। ধরেন আপনি সবেজ পারফিউম স্পেল ইউজ করবেন না অয়েল ইউজ করবেন, আমাদের কাছে আতর আছে, সিক্রেট আছে, প্যারিস আছে, বাখারাত আছে, বাখুর আছে, বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ভ্যাম্পায়ার ব্লাড আছে। অর্থাৎ আপনি যদি আতর ইউজ করতে চান আতর ইউজ করতে পারেন। এবং এই আতরটা যদি ধরেন যে কোনো আতর আপনার চয়েস হয়েছে, আপনি চাচ্ছেন এটাকে স্প্রেয়ার করতে বা পারফিউম করতে, ওইটাও আমরা তৈরি করে দিব।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আরেকটা ফেসিলিটিস রাখতেছি কি, ধরেন এই পারফিউমটা এটা আপনি পুরাটা বাজেটে আপনার আসতেছে না, আপনি প্রথম 10 ml নিয়ে ট্রাই করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
অর্থাৎ আমরা ডিকেন্ট সিস্টেম রাখতেছি, কেউ 5 ml, 10 ml, 15 ml, 20 ml, 30 ml যা লাগে আমরা ওই পরিমাণ প্রোভাইড করি।
হ্যাঁ,
অর্থাৎ কাস্টমারের বাজেট সান্নিধ্য অনুযায়ী আমরা প্রোডাক্ট সেল করি।
হুম। ভাই এইগুলা কি দেখতাছি, এত বডি স্প্রে রাখছেন আপনার দোকানে?
এগুলো সব বডি স্প্রে ভাই। জি ভাই, এগুলো এক একটা এক এক ভেরিয়েশন ভাই, এমন না যে একটা কোম্পানির অনেকগুলো রাখতেছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
অর্থাৎ আমাদের কাছে বডি স্প্রের এই যেই পরিমাণ ভেরিয়েশন আছে, অনেকগুলা সব একসাথে করলেও এত বডি স্প্রে পাবেন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এত বডি স্প্রে আছে।
জি ভাই, আর প্রত্যেকটা বডি স্প্রে আমরা 8 থেকে 10 ঘন্টা লাস্টিং বলে দেই।
হ্যাঁ, হুম, গ্যারান্টি সহ দিতেছেন।
অর্থাৎ যেখানে একটা পারফিউমের, অবশ্যই যেখানে একটা পারফিউমের পারফরমেন্স 8-10 ঘন্টা পাওয়া টাফ, সেখানে আমরা এক একটা বডি স্প্রে পারফরমেন্স 8 থেকে 10 আওয়ার এনশিওর করে দিচ্ছি।
হ্যাঁ, হুম। তো যারা প্রবাসে থাকেন তো তারা খামাকায় পূজা বইয়ে সেন্ট শোনানোর কি দরকার, তো সবগুলা দিয়ে আপনারা দেশেই পাইতেছেন। এবং কুমিল্লাতে এত সুন্দর বডি স্প্রে এবং স্যান্ড অনেক ধরনের ভেরিয়েন্ট আছে এখানে, এবং কি গ্যারান্টি সহকারে পাই দিতেছেন আপনারা নাকি?
অবশ্যই অবশ্যই অবশ্যই, পারফরমেন্স পাইলেই তো আমার থেকে প্রোডাক্ট নেবেন
তো অনেকের কিন্তু একটু সন্দেহ থাকে যে দেশে গিয়ে আমি একটা কিনাম, এটা মনে হয় ডুপ্লিকেট।
না। ওই সন্দেহটা দূরীকরণের জন্য আমরা শোরুম দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কোনো অনলাইন প্রতিষ্ঠান না, আমাদের শোরুম আছে, প্রতিষ্ঠান আছে, এসে দেখে পারচেস করে নিয়ে যাবেন।
হুম। ভাই এক্স্যাক্টলি আপনার শপের লোকেশনটা?
আমাদের শপ লোকেশন হচ্ছে কুমিল্লার সর্ববৃহৎ শপিং মল প্ল্যানেট এসআর, নিচতলা ডায়মন্ড হাউজের সাথে দক্ষিণ পাশের পূর্ব দিকের গলি।
হুম হুম।
দুইভাবে আসতে পারবেন, জিলা স্কুলের অপোজিট গেট দিয়ে এটার মেইন গেট, এবং মাতৃভান্ডারের অপোজিটে যে গেটটা আছে এটা হচ্ছে এটার সেকেন্ড গেট বা পকেট গেট দিয়ে সরাসরি আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। Shop number H9 level 1।